Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী জগদ্ধাত্রী রূপিণী মা সারদা। শ্রী শ্রী মায়ের চরণকমল কেমন ছিল তা স্বয়ং শ্রী রামকৃষ্ণ বলছেন, সুলক্ষণা জগদ্ধাত্রীর পা। মাকে জগদ্ধাত্রী রূপে প্রত্যক্ষ করেছেন এমন ঘটনা ভক্তদের জীবনে অনেকবার ঘটেছে, বোধহয় সবচেয়ে বেশিবার ঘটেছে। শ্রী শ্রী মাকে জগদ্ধাত্রী রূপে দর্শন পেয়েছিলেন হলদিপুকুরের রামহৃদয় ঘোষাল, স্বামী হরিপ্রেমানন্দ, চন্দ্রমোহন দত্ত ইত্যাদি অনেকেই। রামহৃদয় ঘোষালের দর্শন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা দেখতে এসেছেন হলদিপুকুর গ্রামের রামহৃদয় ঘোষাল। মা তখন ছোট বালিকা। ঘোষাল মশাই দেবী জগদ্ধাত্রীর সামনে ধ্যানরতা বালিকা সারদাকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে বারবার দেখেও বুঝে উঠতে পারছিলেন না কে আসলে জগদ্ধাত্রী, ওই মৃন্ময়ী মূর্তি নাকি এই চিন্ময়ী বালিকা সারদা। তখন তিনি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যান। হরিপ্রেমানন্দজির ঘটনা। একদিন মায়ের সন্ন্যাসী শিষ্য স্বামী হরিপ্রেমানন্দ তার পায়ে হাত বুলোতে বুলোতে ভাবছিলেন, মা কি সত্যি জগজ্জননী? জগজ্জননীর কি এমন শুষ্ক শির বের করা বৃদ্ধার পা হয়? ভাবতে ভাবতে হঠাৎ তিনি মায়ের পায়ের মধ্যে পরিবর্তন দেখতে পেলেন। দেখলেন মায়ের পা দুটি সদ্য ওঠা সূর্যের মতো রক্তাভ পায়ে রূপান্তরিত হলো। তিনি দ্রুত মায়ের মুখের দিকে তাকিয়ে দেখলেন, কোথায় সেই বৃদ্ধা? তার স্থান জুড়ে বসে রয়েছেন ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কারে শোভিতা জগদ্ধাত্রী মূর্তি। তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। বিস্ময়ে সন্ন্যাসী সংজ্ঞাহীন হলেন। জ্ঞান ফিরলে দেখতে পেলেন মা তার জ্ঞান উন্মেষের চেষ্টা করছেন। চন্দ্রমোহন দত্তের স্মৃতিকথা। চন্দ্রমোহন দত্ত মায়ের মন্ত্র শিষ্য। একদিন মা জয়রামবাটি থেকে কামারপুকুর যাচ্ছেন, পথে মায়ের সঙ্গী চন্দ্রমোহন। হঠাৎ চন্দ্রমোহনের কি খেয়াল হলো, তিনি মাকে গিয়ে বললেন, মা তুমি কে? তোমার আসল স্বরূপ আমাকে দেখাও। মা শুনে হেসেই কুটিপাটি বললেন, আমি আবার কে রে? আমি তোর মা। কিন্তু চন্দ্রমোহনও নাছোড়বান্দা, কিছুতেই শুনবেন না, খালি আবদার, না, তোমাকে আজ দেখাতেই হবে তুমি কে। মা বোঝানোর চেষ্টা করছেন, শোনো বাবা, আমার সেই রূপ কলিযুগের জন্য নয়, সে হয় না। আমি সেই রূপ কলিযুগে আবির্ভূত হতে পারি না।
চন্দ্রমোহন বলছেন, তুমি চাইলে সব পারো, ওসব বলে আমাকে ভোলালে চলবে না। অবশেষে মা হার মানলেন সন্তানের কাছে, রাজি হলেন দর্শন দিতে। চন্দ্রমোহনকে বললেন, বেশ, তবে শুধু তুমিই দেখবে, আর কেউ নয়। তবে তার আগে প্রতিশ্রুতি দাও, আমার শরীর থাকতে এ বিষয়ে কাউকে কিছু বলবে না। দেহ আমি শরীরে থাকতে আমাকে কেউ চিনবে না, কিন্তু চলে গেলে তখন সবাই বুঝবে। এদিকে এসো আর দেখে যেও, ভয় পেও না। এই বলে মা আর চন্দ্রমোহন একটি গাছের তলায় গেলেন। তারপর চন্দ্রমোহন নিজেই তার বর্ণনা দিয়েছেন। হঠাৎ দেখলুম চারিদিকে আলোয় আলোয় ভরে গেল। এত আলো যে আমি চোখ রাখতে পারছিলাম না, ঝলসে যাচ্ছে চারিদিক। সেই অপার্থিব আলোয় দেখলুম মায়ের জগন্মাতা রূপ। সিংহের উপর বসে আছেন, জ্যান্ত সিংহ, তার উপর মা চারিহাতে শঙ্খ চক্র ধনুক বাণ নিয়ে জগদ্ধাত্রী রূপে উপবিষ্টা। পদ্মের আভাযুক্ত রাঙা চরণ, নখগুলি অর্ধচন্দ্রের শোভা সমন্বিত, গগনচুম্বী মুকুট, বিশাল বিশাল ত্রিনয়ন থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। আর মায়ের দুপাশে দাঁড়িয়ে জয়া বিজয়া মাকে বাতাস করছে। আমি আর দেখতে পারলুম না, অজ্ঞান হয়ে পড়ে গেলুম। জ্ঞান হতে দেখি মা আমার, মা সারদা সেই পল্লীরমণীর বেশে আমার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করছেন, কী রে, ভয় পেয়েছিলি? সাত মিটিয়েছে তো বাবা। এই হলো মা। জিতেন্দ্র কুমার সাহার অনুভূতি। একবার মনে হলো বাড়িতে জগদ্ধাত্রী পূজা করব। মা তখন অপ্রকট, অর্থাৎ মায়ের দেহ চলে গেছে। একদিন রাত্রে দেখলাম তিনি গ্রামের কালী মন্দিরের সামনে বসে আছেন। হঠাৎ মন্দির আলোয় আলোময় হয়ে উঠল। আমি তাকিয়ে আছি মন্দিরে মা কালীর মূর্তির দিকে। মুহূর্তে অদৃশ্য হয়ে গেল কালী মূর্তি। আমার সামনে সিংহবাহিনী জগদ্ধাত্রী মূর্তি। তারপর সে মূর্তিও মিলিয়ে গেল। এবার দেখলাম শ্রী শ্রী মায়ের মূর্তি, তারপর আবার সেই কালী মূর্তি, আবার জগদ্ধাত্রী মূর্তি। বুঝলাম যিনি জগদ্ধাত্রী তিনি কালী, তিনি মা সারদা। জয় মা সারদা।